এবং আমরা শাপলার জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমরা তাদের সামনে গিয়ে বলেছিলাম আপনি শাপলা কেন দিবেন না? তিন ঘন্টা তার সামনে প্রশ্ন করেছিলাম। চুপ করে বসে আছে, বোবার না আসে কোনো কথা, এক কান দিয়া শুনে আর এক কান দিয়া বের করে দেয়। জিজ্ঞাসা করলাম আপনি যে প্রতীকের এনলিস্টগুলো করেছেন কোন গাইডলাইন বা নীতিমালার ভিত্তিতে করেছেন? কোনো উত্তর নাই। বললাম যে আপনি শাপলা দিবেন না, কোন নীতিমালার ভিত্তিতে? উত্তর নাই। বললাম যে আপনার এখানে ইলেকশন কমিশনে যে ভোটার লিস্ট রয়েছে সেখানে এক কোটি মৃত ভোটার রয়েছে, আপনি কবে তাদেরকে বের করবেন? উত্তর নাই। বললাম যে ইলেকশন কমিশনে দুর্নীতি হচ্ছে, আপনি কি করবেন? বলল উত্তর নাই। বললাম যে ইলেকশন কমিশনে আওয়ামী লীগের যে আমলে নিয়োগপ্রাপ্ত লোকগুলো রয়েছে আপনি কবে তাদেরকে বের করবেন? বলে উত্তর নাই। তবে এই ক্ষেত্রে একটি চমকপ্রদ উত্তর তারা দিয়েছে। একদিন নামাজের পরে নাকি সবাইকে ডেকেছে, বলে তোমরা সবাই কোরআনের শপথ করো, ইসলামের শপথ করো, তোমরা আগামী ইলেকশনে আওয়ামী লীগের দিকে মুখ ফিরাবে না, জনগণের জন্য কাজ করবে। তো এই যদি হয় বাংলাদেশের ইলেকশন, বাংলাদেশে কোথায় থেকে আবার গণতন্ত্র আসবে? বাংলাদেশে যে রাজনৈতিক দল দলগুলো গত পনেরো বছর গণতন্ত্রের কথা বলেছে, তারা শুধু গণতন্ত্র বলতে এতটুকুই বুঝে যে শেখ ফ্যামিলি চলে যাবে, জিয়া ফ্যামিলি আসবে, জিয়া ফ্যামিলি চলে যাবে, শেখ ফ্যামিলি আসবে। আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি না। আমরা গণতন্ত্র বলতে বুঝি জনগণের অধিকার। এই জনগণের অধিকার ফেরতে যেতে যদি আবার শেখ ফ্যামিলি, জিয়া ফ্যামিলি, মওদুদী ফ্যামিলির আবার ফেরত আনার চেষ্টা করতে হবে, আপনাদের সাথে রাজপথে শক্ত লড়াই হবে। শক্ত লড়াইয়ের আপনারা সবাই প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ লড়াইয়ে আমরা জিতবো। সেই লড়াইয়ে দেখা হবে, আবু সাঈদ আর উত্তরসূরিরা জয়ী হবে। আসসালামু আলাইকুম।